সাবেক সফল সাধারণ সম্পাদক, বাঞ্ছারামপুর ডিগ্রি মহাবিদ্যালয়ের দুইবারের নির্বাচিত ভিপি ভিপি আব্দুল মান্নান ভাইয়ের স্মরণসভার আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত সকল সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। মান্নান ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পথ চলা, সেই নব্বই সাল থেকে আমি মান্নান ভাইয়ের সাথে, মান্নান ভাইয়ের হাত ধরে আমি রাজনীতিতে আসা। আজকে যে আমার রাজনৈতিক পরিচয়, সম্পূর্ণ কৃতিত্ব ভিপি আব্দুল মান্নান ভাইয়ের। মান্নান ভাই অকালে আমাদেরকে ছেড়ে এই সুসময়ে এসে চলে যাবে আমরা কখনো ভাবতে পারিনি। মান্নান ভাইয়ের শূন্যস্থান কখনো পূরণ হবার নয়। মান্নান ভাই, ভিপি মান্নান ভাই, আমরা যখন এই দুঃসময়ে বাঞ্ছারামপুরের বিএনপির কেউ খোঁজ খবর নিত না, ভিপি মান্নান ভাই, আমরা যারা বাঞ্ছারামপুরের সর্বদাই সার্বক্ষণিক মাঠে ছিলাম, উনি আমাদেরকে উনি আমাদেরকে নিয়ে জাতীয় কর্মসূচিগুলা ওনার নেতৃত্বে আমরা যতটুকু পেরেছি বাস্তবায়ন করেছি। ওনাকে ছাড়া বাঞ্ছারামপুরে আর দূর সময় কোনো বিএনপি নেতা মাঠে ছিল না। আজকে যে আমাদের সামনে প্রধান অতিথি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি, ওনার যে রাজনীতি রাজনীতিতে বাঞ্ছারামপুরে যে আবির্ভাব, এই আবির্ভাব বাঞ্ছারামপুরে ভিপি মান্নান ভাই ঘটিয়েছে। দূর সময় যখন কেউ খোঁজ খবর নেয় না, আমরা আঠারো সালে মামলা, গাইবি মামলা হামলায় জর্জরিত, আমরা হাজিরা দেব, ব্রাহ্মণবাড়িয়া দেব, জামিনের জামিনের মামলার জামিন হব, এই খবরটুকু কেউ নেয় নাই। উনি আমাদের সার্বিক চিন্তা ভাবনা করে আমাকে একদিন বলল, সালে মুসা, তোরা একটা নেতা দিতেছি, এর নিয়ে তোরা কাজ কর। মান্নান ভাইয়ের কথা শুনে আমরা পলাশকে নিয়ে মাঠে নেমেছি। এই মান্নান ভাইয়ের কারণে আজকে পলাশ সভাপতি, মান্নান ভাইয়ের কারণে আজকে পলাশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সহ সভাপতি। তো মান্নান ভাইয়ের স্মৃতিচারণ আমি বলে শেষ করতে পারবো না, কারণ নব্বই সাল থেকে ওনার সাথে আমি রাজনীতি করতেছি, ওনার হাত ধরে আসিলাম, মৃত্যুর শেষ পর্যন্ত ওনার সাথে ছিলাম। উনি আমার আমার কাছ থেকে মনে নাই, হয়তো ওনাকে দেখবো না, কিন্তু আমার হৃদয়ের মাঝে ভিপি মান্নান সবসময় থাকবে। আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, হয়তো নেতা গুরু আপনার সাথে দেখা হবে না, কিন্তু আমার মনে হয়, আমার মন বলে মরণের পরও আপনার সাথে আমার দেখা হবে পরপরে। মান্নান ভাই এমন এক নেতা ছিল, যারা কেউ কোনোদিন দুঃসময়ে বাঞ্ছারামপুর রাজপথে ছিল না, মান্নান ভাই আমাদের এই বিএনপির জন্য জন্মলগ্ন থেকে উনি কাজ করে গেছেন। ওনার শূন্যস্থান পূরণ হওয়ার নয়। বাঞ্ছারামপুর বিএনপি যতদিন আছে আমরা মান্নান ভাইয়ের স্মৃতিচারণ স্মৃতিচারণ ধরে রাখবো। মান্নান ভাইকে আমাদের বিএনপি থেকে হারাতে দেবো না। আমি একটা জানাজা নামাজে আমি একটা দাবি রেখেছিলাম, আমি আজকেও আমার প্রধান অতিথির কাছে বলবো, মাতুরবাড়ি মোড় যে স্মৃতিস্তম্ভ আছে মাঝখানে, এই স্মৃতিস্তম্ভ বিপি মান্নান ভাইয়ের নামে বাস্তবায়ন করতে হবে। আমি প্রধান অতিথির কাছ থেকে এই আশ্বাসটুকু পেতে চাই। আজকে অনেকে মান্নান ভাইকে নিয়ে জানাজার মধ্যে অনেকে রাজনীতি করেছে। মান্নান ভাইয়ের লাশ ওনার বাড়িতে কিছু তেলবাজ নেতা কোন নেতার আগমনে ভেরিঘাট ওই দিন মিছিল করেছে এবং রাজনৈতিক কিছু নেতা রাজনৈতিক প্রোগ্রাম করেছে, জানাজার পরে খেলাধুলা অংশগ্রহণ করেছে। আমি যারা মান্নান ভাইয়ের লাশকে বাড়িতে রেখে রাজনৈতিক প্রোগ্রাম প্রোগ্রাম এবং মিছিল মিটিং করেছেন, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মান্নান ভাইয়ের লাশ রেখে আমরা কোনো ওই দিন বাঞ্ছারামপুর যারা বিএনপি করে তারা কোনো মিছিল মিটিং এ বা কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারে না। আজকে যদি আমার বাবা মারা যেত, আপনার কোনো ঘরের গার্জিয়ান মারা যেত, আপনারা কি কোনো প্রোগ্রাম করতে পারতেন? কিন্তু তারা করে কিছু রাজনীতিবিদ এগুলো করেছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা মান্নান ভাইকে, মান্নান ভাই আমাদের বুকের মধ্যে আছে। মান্নান ভাই, আমি আমরা যতদিন বেঁচে থাকি, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি যতদিন বেঁচে থাকে, মান্নান ভাই আমাদের হৃদয়ের মাঝে থাকবে। সবাই দোয়া করবেন মান্নান ভাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওনার দুই ছেলে, এক দুই মেয়ে এক ছেলে, তারা সবাই প্রবাসে আছে, তারা স্ব স্ব জায়গায় সবাই প্রতিষ্ঠিত। তাদের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমার একটাই দাবি, আমি প্রধান অতিথির কাছে মাতুরবাড়ির চৌরাস্তায় যে স্তম্ভ আছে, এই স্তম্ভ যেন মান্নান ভাইয়ের স্মৃতিতে বাস্তবায়িত হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।